অনেক দিন মুড়ি বাসায় থাকলে কিন্তু নরম হয়ে যায়, আর এই নরম মুড়িটা কিন্তু ফেলে দেওয়া হয়। এবার আর থেকে আর ফেলে দেওয়া হবে না। এই যে দেখুন মুড়ি দিয়ে কি সুন্দর একটা নাস্তা তৈরি করে ফেলেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হচ্ছে এক কাপ মুড়ি দিয়ে আমি পাকোড়া তৈরি করে ফেলেছি। দুই তিন রকমের সবজি দিয়ে আর মুড়ি দিয়ে পাকোড়া তৈরি করছি। এই পাকোড়াটা কিন্তু সন্ধ্যার নাস্তায় খেতে পারেন। এখানে আমি মুড়ি নিয়ে নিয়েছি এক কাপের মতো। মুড়িটা একটু ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এই যে দেখুন মুড়িটা কিন্তু একটু নরম হয়ে গেছে। এবার মুড়িটা আমি ধুয়ে নেব এরকম একটা ছাঁকনির মধ্যে নিয়ে সুন্দর করে। এই যে পাতিলে পানি নিয়ে নিয়েছি। এবার ভালোভাবে কষলে কষলে ধুয়ে নিতে হবে। মুড়ির ভিতর কিন্তু বালু থাকে। এই যে সুন্দরভাবে আমি ধুয়ে নিচ্ছি। এই হয়ে গেছে। আমি ভালোভাবে এখন সেকে নেব পানিটা। হালকা হালকা পানি থাকলে সমস্যা নাই, একটু পানি থাকলে মুড়িটায় পানিটা শুষে নেবে। এই যে এভাবে সুন্দর করে সবগুলো মুড়ি তুলে নিয়েছি। এবার এখানে একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি, এক কাপ পরিমাণে পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর হচ্ছে একটা আলু আর একটা গাজর এরকম কুচি কুচি করে দিয়ে দিয়েছি সুন্দর করে। এবার কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি, ঝালটা যার যার স্বাদ মতন দিয়ে নেবেন। কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, মরিচের গুঁড়া, লবণ, তারপরে হচ্ছে এখানে টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি। আর হচ্ছে এই যে ম্যাগি মশলাটা আছে, ম্যাগি মশলাটা দিয়ে দিয়েছি। এবার একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা যদি ছোটো থাকে তাহলে দুইটা দিতে পারেন। আমি একটা ডিম দিয়ে দিয়েছি, চালের গুঁড়া দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণে, আর হচ্ছে বেসন দিয়ে দিয়েছি দেড় চামচ পরিমাণে। দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আলতোভাবে মেখে নিতে হবে যাতে মুড়িটা ভেঙে না যায়। মুড়িটা কিন্তু নরম হয়ে গেছে, ভেঙে যেতে পারে। এই যে দেখুন পাকোড়ার শেপ দিয়ে নিচ্ছি। আপনারা যার যেরকম ইচ্ছা সেই শেপে দিতে পারেন। সবগুলো পাকোড়ার শেপ দেওয়া হয়ে গেছে। এবার প্যানে আমি তেল দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আপনি ডুবো তেলেও ভাজতে পারেন, আবার অল্প তেলেও ভাজতে পারেন। এই যে আমি অল্প করে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এক এক করে সবগুলো পাকোড়া দিয়ে দিচ্ছি। এই যে, আর চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। চুলার আঁচ যদি বাড়ানো থাকে তাহলে কিন্তু পুড়ে যাবে দেওয়ার সাথে সাথেই। এজন্য চুলার আঁচটা মিডিয়ামে রেখে একদম পুরো পাকোড়াগুলোই ভেজে নিতে হবে। কোনো রকম চুলার আঁচ কমানো বাড়ানো যাবে না। একটা সাইড হয়ে গেলে তারপরে উল্টে দিতে হবে, বারবার উল্টালে ভেঙে যেতে পারে।
একটা সাইড হয়ে গেছে, সবগুলো আমি উল্টে দিয়েছি। এই যে দেখুন হয়ে গেছে পাকোড়াগুলো, সবগুলো তুলে নিচ্ছি। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। এই যে সবগুলো বানানো হয়ে গেছে, দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে আর কতটা ক্রিস্পি হয়েছে। খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছে। এরকম আপনারাও চাইলে বাসায় তৈরি করতে পারেন। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।